পূর্ণ হয়।
ওই পূজাটা আমায় দাও না ভাই।
তোমায় দিলে কি হবে গো?
সখী সুন্দর আর সুন্দর পতি পাবে।
সুন্দর সুন্দর পতি পাবে।
সুন্দর আর সুন্দর পতি পাবে।
সুন্দর সুন্দর পতি পাবে।
ওই পূজাটা আমায় দিলে সখী সুন্দর আর সুন্দর পতি পাবে।
ওই পূজাটা আমায় দিলে সখী সুন্দর সুন্দর পতি পাবে। না দিলে কি হবে গো? না দিলে কি হবে গো? এই পূজাটা তোমায় না দিলে কি হবে গো?
এই পূজাটা তোমায় গো,
পূজাটা তোমায় গো, না দিলে কি হবে গো?
বুড়ো পতি পাবিল,
বুড়ো পতি পাবিল,
বুড়ো পতি পাবিল,
বুড়ো পতি পাবিল,
দুইশো নির্ভর করিবি, বুড়া পতি পাবিল।
দুশো নির্ভর করিবি, বুড়ো পতি পাবিল।
ওই দুইশো নির্ভর করিবি, বুড়া পতি পাবিল, দুইশো নির্ভর করিবি,
সকাল হইতে তো খুঁজি এই যে কাল
চল ভগ্নি,
আরে খুঁজলে আমার পাইবেন না, এটা কেমন কথা?
এখন আমরা গৃহ মাঝে যাই।
এই আইডিয়াটা পাল্টাই যেতে পারেন।
কোনটা রে? না, ঘরেরটা ভালো আছে।
পিছনটা না, এইটার পাল্টাই এইটা নেন।
না, আমার কি হয় না, ঘরটা ভালো আছে।
ঘরালে আইসে আজকে একটু খিচুড়ি পেশা দিয়ে খাওয়াই ছেলে সন্তান হইবে।
একাদশী একাদশী
সত্য কথা। নিয়ে রাখছেন, কাল খাওয়াই।
হ্যাঁ, নিবো আমি রাত্রে।
আচ্ছা।
কয়টার সময় আমু?
এ শেষে
কয়টা?
মুকুটে আড্ডা গেছে কই? আড্ডা গেছে কই?
না,
ওইটা।
ওই দেখেন ওই পাক চলতে আছে ওই তো ওই। আচ্ছা, ওই ইয়েরে দেখেন, ওই চলতে আছে। আচ্ছা, না দেখছেন, ওই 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 প্রসাদের ব্যবস্থা চলতে আছে, ওই রান্না চলে।
নয় আপনার ব্যাগে আনতে যাইবেন না?
লইয়া যাই যান।
নয় তাই।
না, গেলে এটা খারাপ দেয়, লইয়ান। যাইয়া দেখ এক কি জগাই মেদাই, এটা আইলে কমে যায়।
মাধারে, কি হয়েছে ভাই? তুই এমন করছিস কেন ভাই? কি
দাদা,
চালা
হয়েছে?
জল পিপাসায় আমার বুকটা যে শুকিয়ে যাচ্ছে দাদা, আমায় একটু জল দাও দাদা। জল পিপাসায় আমার বুকটা যে শুকিয়ে যাচ্ছে দাদা, আমায় একটু ধরো দাদা, আমায় একটু ধরো।
মাধা, মাধারে, একটু ধৈর্য ধর ভাই, ওই সম্মুখে গেলে আমি তোকে জল দেব।
আহ দাদা, তুমি আমাকে একটু জল দাও দাদা, আমায় একটু ধরো দাদা, আমায় একটু ধরো।
মাধা, আমার প্রাণের ভাই মাধা, জল পিপাসায় যেন আর কণ্ঠ শুকিয়ে যাচ্ছে। ওগো, কে কোথায় আছো? একটু জল নিয়ে এসো।
মানে তো উষ্ট খাইয়ে বসে।
জল, জল এনেছ? তাহলে জল দাও। এই জল ফুরিয়ে গেলে আমরা জল পাবো কোথায়? ব্যাস, চলে যাও। মাধা, মাধারে, চেয়ে দেখ ভাই, আমি তোর জন্য জল এনেছি, একটিবার জল প্রাণ করে নে।
দাদা, জল এনেছো দাদা, শীঘ্র করে দাও, জল দাও দাদা, আমাকে জল দাও।
মাধা, এই তো জল এনেছি ভাই, জল একটিবার প্রাণ করে নে। একটু বাড়ায় দেন।
দাদা, আমরা হলাম ব্রাহ্মণ সন্তান, নিবেদন না করে কি এই জল পান করে যাই দাদা?
এই মাধা, একই বলছিস ভাই, আত্মাহি ধর্ম, দেহে যদি কোনো আত্মা না থাকে ধর্ম কর্ম দিয়ে কি হবে? আমি তোর বড় ভাই, আমি তোকে অনুমতি দিচ্ছি, একটিবার জল তুই প্রাণ করে নে।
তাই হবে দাদা।
পিছনে লই যা, পিছনে লই যা।
হ্যালো।
আহ! দাদা, এ তুমি আমাকে কি দাদা, আহ মুখটা চলে যাচ্ছে দাদা। দাদা তুমি আমাকে জলের বদলে তুমি আমাকে বিষ খাওয়ালে দাদা। আহ মুখটা চলে যাচ্ছে দাদা।
মাধা, মাধারে একই বলছিস ভাই, আমি তোকে জলের বদলে বিষ দিয়েছি। ওরে ওরে মাধা, একটি বার কথা বল, কথা বল, কথা বল। এই মাধা, মাধারে কি হয়েছে ভাই? তুই এমনি ভাবে এমন করছিস কেন?
এই জায়গাটা, এই জল তুই একটু পান করে দে।
মাধা, এই জল আমি পান করবো মাধা, তাহলে দে ভাই একটি বার জল আমি পান করে নে।
সারা খা শালা, শালা বুঝবি জ্বালা।
না ওই ছেলেরা জোকার ভালো তো।
এইবার খেলাবো।
চলে গেল, পুড়ে গেল, সর্বাঙ্গ খার খার হয়ে গেল।
হ্যাঁ, মদ খাইলে পড়তে পড়তে যায় না, হাইয়া লেগা খালি মদ খাইলে পড়তে পড়তেই যায় নারী বলি।
এই মালা,
এই জায়গাটা
এই চমৎকার জিনিস, ওই শরীর শালে কি দিয়ে গেছে জানিস?
কে নিয়ে গেল?
জলের বদলে শালা আমাদেরকে মাল দিয়েছে,
এই জায়গাটা আজ থেকে প্রতিদিন আমরা দু ভাই ওই সুরিশালির দোকানে গিয়ে মাল খাবো।
মাল খাবে। এই শালা মাদা, শ্রী শালি জোগাড়ে মাল খাবে, শালা পয়সা পাবে কোথায়?
এই শালা, তুই বললি না?
এই মালা,
তাহলে শোন,
হ্যাঁ, আর সে আর নাই।
আজ থেকে এই নবদ্বীপের বক্ষকে যত বৈরাগীর বেটাদের পাবো তাদের কাছ থেকে সব কিছু কেড়ে নিয়ে আমরা দুভাই
এই মাল খাবো। এই মালা, আমার মাথাটা যেমন শালা কেমন কেমন করছে জানিস, আমার মাথাটা শালা চিন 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 করছে।
এটাই বলে। সেই জন্য আমার মাথা যেন ঝিলঝিল করছে।
তুই কি ফুল দেখছিস শালা বাদা?
এই জায়গাটা তুই ঠিক বলেছিস। এই শালা মাল খেয়ে আমি যেন এই চোখে সর্ষার ফুল দেখি।
এই শালা মাদা, তুই দেখছিস শালা সর্ষার ফুল, আর আমি দেখছি শালা কি ফুল জানিস?
অভিনয় ঠিক আছে জগাই মাধাই।
কে বল?
আমি দেখছি শালার ক ক কদম ফুল।
এই জায়গাটা আজ থেকে আমরা প্রতিদিন দেব ওই সুরেশ্বরীর দোকানে গিয়ে মাল খাবো।
মাল খাবো। তুই শালা ঠিক বলেছিস, এই পথে যখন শালা ওই বৈরাগীর দল আসবে, ওদেরকে শালা কম করে ধরে ফেলবো।
এই শালা খা,
ওই শালাদের কাছে যা কিছু পাবো আমরা দুটি ভাই শালা আদায় করে নেব। চল চল শালা, আড়ালে যে শালা লুকিয়ে থাকি।
এই জায়গাটা এই থামলে কেন? হাত
এই মাদা, মাদারে শালা আমাদের কপাল খুলেছে।
এই কই দেখি কপাল।
এই শালা এদিকে নাকি আমার আঙ্গুলের মাথার দিকে চেয়ে দেখ, ওই শালা বৈরাগীর বেটা শালা এদিকে আসছে। লুকিয়ে পড়, লুকিয়ে পড় শালা, লুকিয়ে পড়, লুকিয়ে পড়, লুকিয়ে পড়, লুকিয়ে পড় শালা, লুকিয়ে পড়।
এই জায়গাটা লুকে পড়, লুকে পড়, শালার আস্তে করে টাইট।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
দাঁড়া, তোর কৃষ্ণ গাবান হই শালা।
কৃষ্ণ কৃষ্ণ
যাবি? খারাপ।
হরে হরে।